হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডে পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, ঠিক আছে। তো রুটিনটি কীভাবে ডাউনলোড করবেন সে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং আমি যেহেতু পিসি দিয়ে দেখাবো, সেই জন্য আমি পিসির যে কোনো একটা ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর আমরা এখানে সার্চ করতেছি অ্যাডমিশন নোটস লিখে। আপনারা আপনাদের মোবাইলের একটা ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন অ্যাডমিশন নোটস লিখে, ঠিক আছে, এরকম করে। অ্যান্ড প্রথমে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন admission notes online education blog, আপনারা এই ওয়েবসাইটে একটা ক্লিক করে প্রবেশ করবেন, ঠিক আছে। আমি যেভাবে করতেছি এভাবেই করবেন, মোবাইলে ব্রাউজার ব্রাউজার দিয়ে করবেন, আমি যেহেতু পিসি দিয়ে করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা আর্টিকেল প্রথমে পোস্ট করা আছে, বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ড পরীক্ষার রুটিন, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের মেন পোস্টটি। তো আপনারা এই পোস্টটি হয়তো অনেকেই খুঁজে নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে আমাদের ওয়েবসাইট সার্চ বারে আপনারা এটা লিখে সার্চ করে দিবেন, দিলে কিন্তু আপনারা আর্টিকেলটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা যারা মোবাইল দিয়ে করবেন সেমইভাবে করতে পারবেন, সমস্যা নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড পরীক্ষার রুটিন দু হাজার পঁচিশ, বালকের রুটিনটা এটা, মানে বালক মানে ছাত্র, ঠিক আছে। এবং সরি একটু নেটের সময়ের জন্য আমাদের পেজটা লোডিং হচ্ছে না, তো আমি একটু লোড করে নিই। লোড করা নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের বালিকার রুটিনটা আসছে এবং বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসা সমূহের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর সেশনের যে রুটিনটা আছে দু হাজার চব্বিশে, সেই রুটিনটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। আমরা ইতিমধ্যে গুগলে সার্চ করে দেখছি যে দেখেছি যে বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের রুটিন রুটিনটি খুব সুন্দর করে কোনো ওয়েবসাইটে নাই, শুধুমাত্র আমরা প্রকাশ করলাম প্রথমে, ঠিক আছে। তো কোরআন শিক্ষার বিষয়ক বিভিন্ন ধরনের সাজেশান এবং রুটিন এবং ফলাফল দেখার নিয়মগুলো আমাদের এই ওয়েবসাইটে নিত্য নিত্য প্রতিনিয়ত আপডেট করা হয়। তো আপনারা আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন সিলেক্ট করে দেবেন। এছাড়া আপনারা যদি এই রুটিন তিনটা একসাথে ডাউনলোড করতে চান, I mean এই পিডিএফ একসাথে যদি তিনটা রুটিন ডাউনলোডের রুটিনের পিডিএফ যদি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইটের উপরেও হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনারা জাস্ট জয়েন করুন। এখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, করলে আমরা কিন্তু এই ফাইলটি আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করে দিব, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনে সিলেক্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।